15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন পালন করা হয় বিভিন্ন দেশ থেকে দেশান্তরে। তারই পাশাপাশি তাদের কথা মনে রেখে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করল দমদমের নর্থ পয়েন্ট স্কুল। সেদিন নর্থ পয়েন্ট ডে স্কুলে ছোট ছোট বাচ্চাদের হাত দিয়ে পতাকা উত্তোলন করা হয়। তারই পাশাপাশি শিক্ষক ও শিক্ষিকারা সেদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে পতাকা উত্তোলনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারই সঙ্গে চলে স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাচ গানের অনুষ্ঠান। তারই বিস্তারিত জানতে ও দেখতে চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
And we have our respected principal ma'am here. Good morning, ma'am. We have this gentleman here with us today. Good morning, sir. Happy Independence Day. No, nothing to say. We are eager to hear from you. Please. To the utmost important. So please take care of your excited. আমরাও ভীষণ excited for this beautiful morning that we are going to spend today. I hope it will
Hello, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যান আপনারা, রাস্তাটা জ্যাম করবেন না।
Students, please collect refreshment.
Students over there, did you ভালো লাগছে আজকে প্রোগ্রামে এসে।
খুব ভালো লাগছে আজকে প্রোগ্রামে এসে, খুবই ভালো লাগছে। হ্যাঁ।
ফ্ল্যাগ হোয়েস্টিং হয়েছে, so we are feeling very patriotic today. We are feeling very nationalism. So yeah, we are feeling very good today. আমার নাম শ্রীলেখা দে। Did you collect refreshment? Okay.
Programme সম্বন্ধে কিছু।
প্রথমত সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের গোটা স্কুলের তরফ থেকে। আমরা তো স্বাধীন হয়ে গেছি অনেক দিন আগেই, বাট স্বাধীনতার মানে এখনো খুঁজে পাইনি ঠিকভাবে। আর আজকে যেটা আমরা করলাম, আমাদের যে গ্যাদারিংটা হলো, সেটা আমরা ভীষণই এক্সাইটেড ছিলাম। এত বাচ্চা, এত স্টুডেন্ট, সবাই একসাথে মিলে আমরা ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করলাম, ফ্ল্যাগ হোইস্ট করলাম। আমাদের রেসপেক্টেড প্রিন্সিপাল ম্যাম, স্যার সবাই আমাদের সাথে ছিলেন, আমাদের অনুপ্রেরণা দিয়েছেন। এটা বিশালই একটা ভাগ্যের ব্যাপার বলে মনে হয়। আমি চেষ্টা করব, প্রার্থনা করব যে আগামী দিনও এরম সুন্দরভাবে সব দিন আমাদের কাটুক, খালি একদিন নয়।
ম্যাম, আজকে কতজন স্টুডেন্ট প্রেজেন্ট ছিলেন?
আজকে মোটামুটি ধরুন মোর দ্যান 70% আমরা পেয়েছিলাম আমাদের সাথে, লাকিলি, ইনক্লুডিং পেরেন্টস। আমরা সবাইকেই ডেকেছিলাম from lower nursery to class 12। আর এই ডাকে যে এতজন সাড়া দিয়েছেন, এটা আমাদের কাছে ভীষণই একটা ভাগ্যের ব্যাপার। আমরা ভীষণই গ্রেটফুল। আর আমরা চাইবো যে আগামী দিনেও এরম অনেক কিছু ইনিশিয়েটিভ আমাদের school north point day school নেয়, সেখানে যেন সব গার্জেনরা, সব বাচ্চারা, সব টিচাররা সবাই মিলে একসাথে যোগদান করি।
আপনার নাম?
আমার নাম স্মৃতি ধর, আমি এখানকার ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার। নমস্কার।
আজকে এই প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলুন।
আজকে তো আমাদের 77th independence day, আমরা সেই মতে অনেকটা এগিয়ে যাওয়ার কথা, কিন্তু রিসেন্টলি একটা ইনসিডেন্ট ঘটেছে যাতে মনে হয় আমরা কিছুই এগোইনি। প্রি ইন্ডিপেন্ডেন্স পিরিয়ডে যেরকম আমরা ছিলাম সেরকমই আছি। তো এটা আমাদের কাছে একটা খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু আজকে সব পেরেন্টস, টিচার্স, স্টুডেন্টস সবাইকে মিলে আমরা কিছুক্ষণের জন্য হলেও ভুলেছিলাম সেই ইনসিডেন্টটা, যেটা র্যালি কালকে বেরিয়েছে সব জায়গা থেকে কলকাতা। তো আশা করছি এর একটা মীমাংসা, একটা পানিশমেন্ট ডেফিনেটলি হবে, তবেই যারা আমাদের যোদ্ধা, যারা ইন্ডিপেন্ডেন্স এনেছে, তাদের জিত হবে। Thank you.
আপনার স্কুলে কতজন স্টুডেন্ট আছে?
আমাদের অ্যারাউন্ড 500।
আপনার নাম?
আমার নাম অনুরাধা কুট্টি, আমি প্রিন্সিপাল।
Okay, thank you.
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।